আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ জানব বাংলাদেশ পুলিশ নিয়োগের মেডিকেল টেস্ট কিভাবে করা হয় এবং কি কি পরীক্ষা করা হয় সে সম্পর্কে। এক নম্বরে ডোপ টেস্ট। ডোপ টেস্ট হচ্ছে কোনো ব্যক্তি মাদকাসক্ত কিনা সেটা যাচাইয়ের মেডিকেল পরীক্ষা। মাদক বা অ্যালকোহল সহ বেশ কিছু নেশাজাতীয় দ্রব্য আছে যা গ্রহণ করার পরেও এর রেশ শরীরে থেকে যায়, আর এগুলো ডোপ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হয়। ইউরিন বা মূত্র পরীক্ষার মাধ্যমে ডোপ টেস্ট করা হয়। দুই নম্বরে ইউরিন টেস্ট বা মূত্র পরীক্ষা। ছেলে এবং মেয়ে উভয়ের ইউরিন টেস্ট করা হবে। মেয়েদের ক্ষেত্রে ডোপ টেস্ট এবং প্রেগনেন্সি টেস্ট দুটিই কিন্তু ইউরিন টেস্টের মাধ্যমে হয়ে থাকে। তিন নম্বরে রক্ত পরীক্ষা, ব্লাড টেস্ট। রক্ত পরীক্ষা নিয়ে আমাদের শরীরে এইডস, হেপাটাইটিস বি আছে কিনা তা পরীক্ষা করা হয়। যদি কারো এইডস, হেপাটাইটিস বি পরীক্ষায় পজিটিভ আসে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। চার নম্বরে ইসিজি টেস্ট। ইসিজি টেস্টের মাধ্যমে আপনার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, আপনার ব্লাড প্রেশার, সর্বোপরি আপনার পুরো বডিটা চেক আপ করা হয়। পাঁচ নম্বরে এক্স রে পরীক্ষা। এক্স রে পরীক্ষার মাধ্যমে আপনার শরীরে বিভিন্ন জায়গায় কোনো হাড় ভাঙ্গা রয়েছে কিনা তা পরীক্ষা করা হয়। ছয় নম্বরে চোখের দৃষ্টি পরীক্ষা। চোখের দৃষ্টি পরীক্ষা করা হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে। দৃষ্টিশক্তি পরীক্ষায় আলফাবেট বা বর্ণমালা দেওয়া হয়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়। এতে যদি আপনি বলতে পারেন যে ওটা কি, তাহলে আপনি চোখের পরীক্ষায় পাশ করে ফেলবেন।